বিপিএল এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিদেরকে নিয়ে এই কানাঘুষা কিন্তু চলতেই আছে, চলতেই আছে, কিন্তু সেটার একটা ফাইনাল একটা রেজাল্ট অথবা ফাইনাল একটা আউটপুট আমরা পেতে যাচ্ছি আগামী 6 আগস্ট। অলরেডি কিন্তু আমরা জানি যে গত 30-31 জুলাই কিন্তু বিসিবির কাছে কিন্তু আগ্রহী প্রতিষ্ঠানগুলো যারা আবেদন করেছে তারা কিন্তু তাদের প্রেজেন্টেশন তারা প্রকাশ করেছে, প্রেজেন্টেশন তারা পেশ করেছে, যেখানে কিন্তু তাদের মধ্য থেকে IMG এবং আইপিজির প্রেজেন্টেশনে কিন্তু বিসিবি বেশিরভাগই কিন্তু তারা সন্তুষ্ট হয়েছে, যদিও বাকিদেরকে একদম ফেলে দেওয়া যাবে না। তবে বিসিবির পছন্দের লিস্টে কিন্তু IMG আগে থেকেই ছিল। যুক্তরাষ্ট্র ভিত্তিক এই প্রতিষ্ঠান যারা আইপিএল 2008 থেকে 2021 সাল পর্যন্ত তারা আয়োজন করেছে সগৌরবে। এছাড়া কিন্তু এলপিএল আয়োজন করা IPG group, যেটা সংযুক্ত আরব আমিরাতের গ্রুপ, তারা কিন্তু বাংলাদেশি একটা প্রতিষ্ঠান, খুলনা টাইগার্সের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মাইন্ডট্রি লিমিটেডের সাথে কোলাবোরেট করে কিন্তু তারাও আবেদন প্রকাশ করেছে এবং তাদের প্রেজেন্টেশনে কিন্তু বিসিবি মোটামুটি সন্তুষ্টি পাওয়া গেছে বিসিবির। এখন IPG এবং IMG কিন্তু এগিয়ে আছে। এছাড়া কিন্তু সংযুক্ত আরব আমিরাতের আরও একটি প্রতিষ্ঠান অ্যাপেক্স স্পোর্টস কনসাল্ট ফার্ম, তারাও কিন্তু আবেদন করেছে। এছাড়া কিন্তু আরও দুইটা প্রতিষ্ঠান রয়েছে, এর মধ্যে একটা রয়েছে আমাদের সকলের অপছন্দের রিয়েল ইম্প্যাক্ট, তারাও কিন্তু আবেদন করেছিল এই স্পোর্টস ম্যানেজমেন্ট পার্টনার হতে বিসিবির। এছাড়া কিন্তু বাংলাদেশে একটি লোকাল একটি স্পোর্টস ফার্ম, যদিও সে সম্পর্কে খুব বেশি একটা আপডেট পাওয়া যায়নি, the transport group, তারাও কিন্তু আবেদন করেছিল। এখন এই পাঁচটি কোম্পানির মধ্যে থেকে যে কোনো একটিকে বিসিবি বেছে নেবে। তার আগে আগামী 5 আগস্ট বিসিবির সামনে তারা তাদের লেনদেনের যে মডেলটা তারা প্রকাশ করবে। এখন যদি যতই IMG এগিয়ে থাকুক না কেন আইপিজির সামনে থেকে, যদি আগামী 5 আগস্ট যে বিসিবির সাথে নেগোসিয়েশনে বসবে দলগুলো, সেখানে যদি অর্থের মডেলটা যদি বেশি অর্থ যদি প্রোভাইড করতে পারে IPG, সেক্ষেত্রে কিন্তু IMG থেকে আইপিজির কাছে চলে যেতে পারে। যদি বিসিবি বেশি টাকার পেছনে না দৌড়ে যদি তারা মূলত বিপিএল এর যে গঠনতন্ত্রটা সেটা পরিবর্তনের চেষ্টা করে বা বিপিএলকে পরিবর্তন করার চেষ্টা করে, সেক্ষেত্রে যদি IMG যোগ্য হয়, তাদের যদি অর্থের মডেলটা যদি আইপিজির মতো নাও হয়, সেক্ষেত্রে আইএমজিকে বেছে নেওয়া এই মুহূর্তে মনে হচ্ছে যে ভালো ডিসিশন হবে, যদি IMG যদি আইপিজির ধারে কাছেও যদি ভালো পেমেন্ট দিতে পারে বা অর্থের মডেল দেখাতে পারে। এটা বলছি না যে আইএমজির ওই ধরনের ক্যাপাবিলিটি নিয়ে যে তারা IPG থেকে বেশি টাকা দিবে, তবে হ্যাঁ, এটা হচ্ছে যে IMG কিন্তু 2021 সালে সবশেষ আইপিএল আয়োজন করেছিল। মাঝে যদিও তারা বিশ্বমানের বিভিন্ন প্রতিষ্ঠান বা বিশ্বমানের বিভিন্ন স্পোর্টসের সাথে কিন্তু তারা এজেন্সি হিসেবে জড়িত ছিল, তারপরও IPG যেহেতু বর্তমানে কিন্তু অ্যাক্টিভলি এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগ আয়োজন করছে, সেক্ষেত্রে তারা হয়তো বা অর্থের মডেলটা বেশি দেখাতে পারে, যেহেতু তারা অ্যাক্টিভলি কাজ করছে ক্রিকেটের সাথে। এখন দেখার বিষয় IMG এবং আইপিজির মধ্যে কারা পায়, নাকি এই দুইজনের বাইরে গিয়ে বাকি অ্যাপেক্স বা রিয়েল ইম্প্যাক্ট বা ট্রান্সপোর্ট গ্রুপের কেউ পেয়ে যায়। যদিও ট্রান্সপোর্ট গ্রুপ পাবে না সেটা 100% নিশ্চিত থাকুন, অ্যাপেক্সও নাও পেতে পারে, তবে রিয়েল ইম্প্যাক্টকে নিয়ে একটা ভয় কিন্তু কাজই করে, কারণ বারবার মানুষের অপছন্দের একটা ব্রডকাস্টিং কোম্পানি হওয়ার পরও কিন্তু রিয়েল ইম্প্যাক্টকে কিন্তু বছরের পর বছর কিন্তু বিসিবি কাজ দিয়ে গেছে, যে জায়গাতে বিশ্বের মধ্যে কিন্তু অনেক বড় বড় প্রতিষ্ঠান কিন্তু বিসিবির সাথে নক করেছিল যে তারা বিসিবির ব্রডকাস্টিং পার্টনার হতে চায়, মানে প্রোডাকশন পার্টনার হতে চায়, কিন্তু বিসিবি কিন্তু বারবার কিন্তু সেটা নাকচ করে বারবার রিয়েল ইম্প্যাক্টের সাথে কিন্তু তারা চুক্তি করেছে, যেটার ফলাফল হিসেবে আমরা ইউটিউব খুললে বা ফেসবুক খুললে কিন্তু কমেন্ট বক্সে আমরা দেখতে পারি যে রিয়েল ইম্প্যাক্টকে চাই না, রিয়েল ইম্প্যাক্টের ছায়াও আমরা মারাতে চাই না। সেক্ষেত্রে রিয়েল ইম্প্যাক্টের বদলে তারা IMG এমনকি IPG পেলেও খুশি হয়ে যাবে, কারণ IPG সাথে তো বিসিবির এখন পর্যন্ত কাজের অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে কীরকম হবে সেটা জানা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত যেহেতু শোনা যাচ্ছে যে এবং যতটুকু আপডেট আছে যে আইপিজির যে প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনে কিন্তু বিসিবি খুশি হয়েছে, পাশাপাশি আইএমজিটাতেও খুশি হয়েছে। এই দুই প্রতিষ্ঠানে এগিয়ে এখন ফাইনাল যে অর্থের মডেলটা দেওয়া হবে আগামী 5 আগস্ট, সেই অর্থের মডেল দেখে বিসিবি সিদ্ধান্ত নিবে। যদিও আগামী 6 আগস্ট বিসিবি পরিচালকদের একটা মিটিং রয়েছে, সেই মিটিংয়ে ফাইনাল সিদ্ধান্ত হবে এবং ওই 6 আগস্টই কিন্তু ফাইনালি যেই কোম্পানির সাথে চুক্তি, ফাইনালি যেই কোম্পানিকে পছন্দ বিসিবি করবে তাদের সাথে কিন্তু চুক্তি স্বাক্ষর করবে এবং সেটা প্রকাশ্যে নিয়ে আসবে। যদিও 6 আগস্ট সেই বিসিবির বোর্ড পরিচালকদের মিটিংয়ে সশরীরে থাকছে না বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। মূলত উনি বর্তমানে খুব সম্ভবত মেলবোর্নে আছে, তার পরিবারের সাথে সময় কাটাতে গিয়েছে। আগামী 17 আগস্ট বাংলাদেশে ব্যাক করবে। তার আগে পর্যন্ত যেহেতু বিসিবির কার্যক্রম তো পরিচালনা করে যেতে হবে এবং যেহেতু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নিয়োগ দেওয়াটা খুব বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই হিসাবে উনি ওই 6 আগস্টের যে মিটিংটা বিসিবি পরিচালকদের, সেই মিটিংয়ে উনি অনলাইনে কিন্তু সংযুক্ত থাকবে এবং ওনার ফাইনাল কনফার্মেশনের পরে কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল বা বিসিবি তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি যে কোনো একটাকে কিন্তু পিক করে তারা কিন্তু তাদের সাথে ফাইনাল চুক্তি স্বাক্ষর করবে। তারপরে কিন্তু যদি ফাইনাল চুক্তি স্বাক্ষর হয়ে যায় 6 আগস্ট, মূলত 6 আগস্ট দুপুরে কিন্তু এই বিসিবির মিটিংটা শেষ হয়ে যাওয়ার কথা রয়েছে। দুপুর 12টার সময় মিটিং শুরু হওয়ার কথা রয়েছে, যেটা দুপুর নাগাদ শেষ হয়ে যাওয়ার কথা রয়েছে। তারপরে হয়তোবা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করে ওই দিনই হয়তোবা আমরা জানতে পারবো যে কাদেরকে দায়িত্বটা দিচ্ছে। কারণ আপনার কাছে কি মনে হয় যে IMG IPG কাদেরকে দেওয়াটা বেটার হবে? যদিও সোশ্যাল মিডিয়াতে আমরা সকলেই জানি যে আইএমজিকে দেওয়ার পেছনে কিন্তু সবার আগ্রহ, সেক্ষেত্রে আইএমজিকে দিলে হয়তো বা বাইরের দেশের বেশি বেশি বিনিয়োগ আসতে পারে, ভালো ভালো স্পন্সর আসতে পারে, ভালো ভালো ব্রডকাস্টার আসতে পারে। যেহেতু IMG যেহেতু আইপিএলের সাথে কাজ করেছে, সেক্ষেত্রে যদি IMG যদি বিপিএল এর সাথে সংযুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু তারা ভালো মানের স্পন্সর বা ব্রডকাস্টার কোম্পানি, স্টার স্পোর্টসের মতো কোম্পানিকেও তারা নিয়ে আসতে পারে বিপিএল এর সাথে সংযুক্ত হওয়ার জন্য। এখন আইপিজিও কিন্তু পারবে, যেহেতু তারা লঙ্কা প্রিমিয়ার লিগ চালু করেছে, কিন্তু তাদেরকে নিয়ে মূলত কন্ট্রোভার্সি বেশি, কারণ প্রত্যেক লঙ্কান প্রিমিয়ার লিগ কিন্তু দল পরিবর্তন হয়। যদিও সেটার পেছনে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি থেকে লঙ্কান ক্রিকেট বোর্ডেরই দায়ী বেশি, কারণ তাদের হস্তক্ষেপই কিন্তু এরকম কিছুটা হয়ে থাকে। তারপর শেষ পর্যন্ত কারা পায় দেখার বিষয়, তবে আমার ব্যক্তিগত পছন্দ আইএমজিকে যাতে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির দায়িত্ব দেয়া হয়। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। পাশাপাশি ভিডিওতে লাইক দিয়ে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেতে লাইক কমেন্ট অবশ্যই করে রাখবেন।